দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকটি পনেরোটি গ্রাম পঞ্চায়েত নিয়ে গঠিত। তার মধ্যে পাথর প্রতিমার জি প্লট গ্রাম পঞ্চায়েতের বঙ্গোপসাগরের কূলবতী বিস্তীর্ণ এলাকা নিয়ে, তার মধ্যেই জি প্লট গ্রাম পঞ্চায়েতের তটের বাজার সংলগ্ন সতীশ জানার ঘাট এলাকায় প্রতিনিয়ত ঘুরে বেড়াচ্ছে একটি হরিণ। এখনও গৃহপালিত পশুর সঙ্গে মাঠে কখনো এলাকায় বাড়িতে ঢুকে খাচ্ছে বিভিন্ন ধরনের শাকসবজি। মাঝে মধ্যেই এলাকার মানুষের কাছেও পর্যন্ত আসছে। এই দৃশ্য দীর্ঘ প্রায় পাঁচ বছর আগে থেকেও চলছে বলে এলাকার মানুষের দাবি। বিভিন্ন কলেজ ছাত্রীদের দাবি, দীর্ঘ প্রায় চার পাঁচ বছর আগে হঠাৎ করে একটি হরিণ শাবককে দেখতে পায় নদীর চরের ম্যানগ্রোভ জঙ্গলে আসতে। হরিণের শাবকটি বড় হতে থাকে, তবে মাঝে মধ্যে এলাকায় প্রশাসন এবং বন দপ্তরের লোকজন এলাকার মানুষকে সতর্ক করে দিয়ে যায় হরিণ শাবককে যেন কোনোরূপ ক্ষতি করা না হয়। তারপর থেকেই এলাকার মানুষের কাছাকাছি থেকে তাদের আদর যত্নে বড় হয়ে উঠছে এই হরিণ। আর এই হরিণ নিয়ে এলাকার মানুষের উৎসাহের কোনো খামতি নেই।
এই পাঁচ বছর ছ বছর ধরে তো দেখছি অনেক দিন থেকে, যে প্রথমে ছোট, অনেক ছোট ছিল, ছোট অবস্থায় এখানে এসছে। তো যখন প্রথমে দেখতাম যে কোথা থেকে এসছে, কোথা থেকে এসছে, কেউ বলতে পারছে না যে কোথা থেকে এসছে, কিন্তু এসছে, যেখান থেকে হোক এসছে। তো এবারে ভালোই লাগে তখন পরপর এখানে আছে, খাচ্ছে, বড় হচ্ছে, নদীর ধারে পাতা খাচ্ছে, এখানে মিষ্টি পাতাও খেতে আসে, আর আছে ঘুরছে, সবাই দেখতে আসে, আনন্দও লাগে। যখনই বারবার দেখি না কেন তাও দেখতে ইচ্ছে করে যে হরিণ দেখতে পেয়েছি, ছুটে আয় ছুটে আয়, সবাইকে বলি, দেখতে ভালোই লাগে, এই আর কি।
মানুষকে কিছু।
জানি না, তবে হরিণ আসে আমাদের, আমরা প্রায় চার পাঁচ বছর আগে থেকে দেখছি। হরিণটা কোথা থেকে এসেছে জানি না, তো এসে এই গরু ছাগলেদের সাথে ঘুরে বেড়ায়, আমাদের সাথে অনেক মানে ভালোবাসার পরিচয় ওই হরিণের সাথে। হরিণ এখানে ওখানে ছুটে বেড়ায়, আমরা থাকি, দূর দূরান্ত থেকে লোকজন আসে ওর ভিডিও তুলতে কিংবা ছবি তুলতে। এটা ভালো লাগে যে আমাদের সুন্দরবনে একটা হরিণ এসে দূর দূরান্ত থেকে লোকজন এসে দেখছে, এই জায়গাটাকে চিনছে আরও ভালোভাবে, এই সব।